কাণ্ড ঘটার পরেই প্রতিবাদরত ছাত্রছাত্রীদের তরফ থেকে ওখানকার আজকে দেখা যাচ্ছে সমস্ত মেডিকেল কলেজ সহ নানা ছাত্রছাত্রীরা প্রতিবাদে নেমে পড়েছেন। এই যেন অনেকটা নির্ভয়া কাণ্ডের পরে যেভাবে একটা পরিস্থিতি আমরা দিল্লির দেখেছিলাম, সেই রকম একটা প্রতিবাদের পরিস্থিতি আস্তে আস্তে রাজ্য জুড়েও তৈরি হচ্ছে। সেই প্রতিবাদকারী ছাত্রছাত্রীরা একটা প্রশ্ন করেছিলেন, আরজিকরের জুনিয়র ডাক্তাররা একটা প্রশ্ন তুলেছিলেন, আমরা যারা জুনিয়র ডাক্তারদের মানে ডাক্তারদের কি নিরাপত্তার কোনো জায়গা থাকবে না? আমরা যারা মানুষকে পরিষেবা দিই, যারা মানুষকে সেবা দিই, মানুষকে ভয়ঙ্কর বিপদের হাত থেকে রক্ষা করি, তাদের কি কোনোভাবে কেউ আক্রমণ যে মানে তাদের যখন খুশি যেভাবে যে কেউ আক্রমণ করে যাবে এবং তাদের বাঁচানোর কেউ থাকবে না? প্রশ্নটা কিন্তু খুব গভীরভাবে উঠে এসেছে আরজিকর কাণ্ডের পর থেকে। প্রথম প্রশ্ন হচ্ছে, 36 ঘন্টা কাজ করার পর একটা মেয়ে সেমিনার রুমে গিয়ে শুতে গেল। এখন প্রশ্ন হচ্ছে, 36 ঘন্টা একজন ডাক্তারবাবুকে কাজ করতে হবে কেন? তিনি এমডি পড়ছিলেন, 36 ঘন্টা একজন ডাক্তারবাবুকে কাজ করতে হবে কেন? তার কারণ একটাই যে শর্টফল, মানে কি বলবো, প্রচুর শর্টেজ রয়েছে ডাক্তারের, তাই জন্য একটি মেয়েকে 36 ঘন্টা কাজ করতে হচ্ছে এবং তার রেস্টরুমেরও সেই অর্থে ব্যবস্থা নেই প্রকৃত অর্থে, তাই জন্য তাকে সেমিনার রুমে শুতে যেতে হচ্ছে এবং সেমিনার রুমেতেও সিসিটিভি নেই, বা থাকলেও সেটা কাজ করছে না। তাহলে কি ভয়ঙ্কর অবস্থা দেখুন। এবং একই ফল্ট বারবার নানা জায়গায় ঘটছে। যাদবপুরের সেই ছাত্র মৃত্যুর কথা আপনার মনে আছে নিশ্চয়ই। সেই ছাত্রটি যে র্যাগিং এর ফলে মারা গেছিল, সেখানে যদি সিসিটিভি থাকতো তাহলে অনেক আগেই হয়তো র্যাগিংটাকে আটকানো যেত, একটা ব্যবস্থা নেওয়া গেলেও যেতে পারতো, কিন্তু সেখানেও সিসিটিভি ফুটেজ ছিল না। এবং সেই ঘটনা থেকে তো সে প্রশাসন শিখবে। একটা ভুল হতে পারে, কিন্তু ভুলকে আবার সংশোধন করার নামই তো জীবন। সেই স্বামী বিবেকানন্দ বলতেন যে ডাস্টবোর্ড কখনো ভুল করে না, কখনো চক ভুল করে না, মানুষ ভুল করে, কিন্তু সেই ভুল থেকে শোধরায়। কিন্তু কোথায় প্রশাসন সেই ভুল থেকে শোধরালো? এখনো দেখলাম আরজি করে এখন একটা সিসিটিভি লাগানো গেল না। তাহলে এই প্রশ্নগুলো কিন্তু ভয়ঙ্করভাবে থাকছে আরজিকর কাণ্ড নিয়ে। এবং সেই জায়গা থেকে আরেকটা প্রশ্ন উঠে আসছে, যখন জুনিয়র ডাক্তাররা ভয়ঙ্করভাবে পথে নামলেন, তারা যখন চিৎকার করলেন যে কেনই অন্যায়, কেনই বঞ্চনা, তখন তাদের উপর পুলিশের লাঠি চললো। পুলিশের এত হাই হ্যান্ডেলনেস কোন জায়গা থেকে, যেখানে প্রশাসনের সর্বোচ্চ পদাধিকারীরা চিৎকার করে বলছেন এই ঘটনার জন্য দরকার হলে এনকাউন্টার করো, আমি কখনো এনকাউন্টারকে সাপোর্ট করি না, এই ঘটনার জন্য ফাঁসি দাও, তাহলে হঠাৎ পুলিশের এত হাই হ্যান্ডেলনেস কেন? এবং আরজিকর ঘটনা ঘটার পরেই প্রথমে বিষয়টাকে ষড়যন্ত্র, মানে প্রথমেই বিষয়টাকে আত্মহত্যা বলে কেন চালানোর চেষ্টা হলো? যে মেয়েটিকে আমরা হারালাম, যে ডাক্তারটিকে আমরা হারালাম, তার বাবা কি বলছেন যে ঘটনা ঘটার পরেই বলা হয়েছিল যে সংবাদপত্রের রিপোর্টে প্রকাশ যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, এই কথা কেন বলা হলো? ফলে অনেকগুলো প্রশ্ন কিন্তু একের পর এক আসছে। এবং এই প্রশ্নগুলোর যদি আপনি পেঁয়াজের খোসা ছাড়ান তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর অন্ধকারের সামনে দাঁড়াবেন। তপন সিনহার সেই ছবিটার কথা মনে আছে, যেখানে হঠাৎ করে সেই মাস্টারমশাইকে কিছু লুম্পেন ঘিরে ধরে বলছে, মাস্টারমশাই আপনি কিছুই দেখেননি। সেই রকমই এক অদ্ভুত জগতের সামনে কি আমরা ক্রমশ দাঁড়িয়ে রয়েছি? সেই অদ্ভুত জগৎটাকে আমরা দেখার আজকে চেষ্টা করব। প্রথম বলি, এই ঘটনার পরে যে বিষয়গুলো সবার মাথায় নজর আসে, যে একটি মেয়ে অনেক রাত অবধি কাজ করলো, কাজ করে সে সেমিনার রুমে গেল, সেমিনার রুমের একটা রেস্টিং এর জায়গা রয়েছে, সেই রেস্টিং এর জায়গায় সে রেস্ট নিতে থাকলো। এত বড় ঘটনা ঘটলো এবং মেয়েটির সঙ্গে পুলিশ যে কথা বলছে, যে মুখ্য অভিযুক্ত মেয়েটি নিশ্চয়ই নিজেকে রেজিস্ট করারও চেষ্টা করেছিল, তাহলে এত বড় ঘটনা ঘটলো সেখানে কেউ এটা জানতে পারলো না। দুই, যেটা বারবার সাংবাদিকরাও প্রশ্ন করেছে যে মেয়েটির শরীরে শুধু ধর্ষণ নয়, অনেকগুলো কিন্তু মাল্টিপল আঘাতের চিহ্ন রয়েছে, তাহলে একা কি কেউ এই ঘটনাটা ঘটিয়েছে? একটা মাল্টিপল আঘাতের চিহ্ন রয়েছে একটা মেয়ের শরীরে, বা যে কোনো মানুষকে যদি আপনি ধরেন, একা ধরছেন, আপনাকে সেই মানুষটা ঘুষি মারছে, আর দুজন মানুষ মিলে ধরছেন এবং সেই মানুষটাকে আপনারা দুজন মিলে ঘুষি মারছেন, তাহলে নিশ্চয়ই তার শরীরে আঘাতের চিহ্ন অনেক বেশি হবে একা মারার চেয়ে। আপনি একটা লোককে একা ঘুষি মারছেন আর দুজন মিলে একটা লোককে ঘুষি মারছেন, তাহলে তুলনামূলকভাবে থিওরি অফ প্রবাবিলিটি বলে দুজন মিলে যদি আপনি ঘুষি মারেন তাহলে কিন্তু তার শরীরে আঘাতের চিহ্ন বেশি হবার সম্ভাবনা থাকে। তাহলে কি এই ঘটনাটা কেউ একা ঘটিয়েছে, নাকি এই ঘটনার পেছনে আরো গভীর কোনো একটা ভয়ঙ্কর জায়গা রয়েছে যেটা কেউ এখনো অবধি তুলে ধরছে না? আরেকটা বিষয় এই ঘটনার সাথে যুক্ত হয়ে যায়, সেটা হলো হঠাৎ প্রথমেই আত্মহত্যার তত্ত্বটা দেওয়া হলো কেন? একটা ঘটনাকে সঠিকভাবে বিশ্লেষণ না করে ওয়াই আত্মহত্যার বিষয়টা উঠে এলো। এবং আরো যেটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে আসছে সেটা হলো সিভিক ভলেন্টিয়ারের প্রশ্ন। এই যে সঞ্জয় রায় যাকে ধরা হয়েছে, বলা হলো যে সিসিটিভি ফুটেজে প্রথমে দেখা গেল যে চারটে লোককে ওই সময় দেখা গেছে ওই যে ওই করিডোর দিয়ে হাঁটছেন, তাদের মধ্যে তিনটে লোকের প্রত্যেকের কজ অ্যান্ড এফেক্টের জায়গাটা খুব সুদৃঢ়, অর্থাৎ তারা কি জন্য হেঁটেছিলেন, কার সাথে দেখা করতে যাচ্ছিলেন, সেই জায়গাটা খুব সুদৃঢ়। সঞ্জয় রায়কে যখন জিজ্ঞাসাবাদ করা হলো সে বলতে পারলো না কি জন্য সে অত রাত্রে এসেছিল, সেটা সে বলতেই পারলো না। এবং পরে দেখা গেল যে সিসিটিভি ফুটেজে আমরা দেখলাম, মানে পুলিশের দাবি, সরি আমরা দেখলাম নয়, পুলিশের দাবি যে তার কানে নাকি একটা ব্লুটুথ লাগানো ছিল, এবং যখন তিনি ফিরে আসছেন সিসিটিভি ফুটেজে যতটা পাওয়া গেছে সেখানে দেখা যাচ্ছে সেই কানের ব্লুটুথটা তার কানে লাগানো নেই, এবং সেই ব্লুটুথটা পাওয়া গেছে মৃতার বডির কাছে। ফলে এই সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের ভিত্তিতেই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে এবং সঞ্জয় রায় স্বীকার করে নিয়েছেন যে তিনি নাকি এই কাণ্ডটা ঘটিয়েছেন। এখন প্রশ্ন হলো, গত কয়েক বছর ধরে যদি পশ্চিমবঙ্গের রাজনীতি দেখেন তাহলে আনিস খানের হত্যাকাণ্ড সহ নানা বিষয়ে কিন্তু এই সিভিক ভলেন্টিয়ারদের কথা উঠে আসছে। এখন সিভিক পুলিশ বলে কিছু হয় না, সিভিক পুলিশ বলে কিছু হয় না, সিভিক ভলেন্টিয়ার বলে শব্দটা হয়, এবং এই সিভিক ভলেন্টিয়ারদের কাজও কিন্তু খুব নির্দিষ্ট করে দেওয়া আছে। সিভিক ভলেন্টিয়ারদের কাজ কি? গাড়ি পার্কিং এ সহযোগিতা করা। দুই, সিভিক ভলেন্টিয়ারদের কাজ কি? আপনি যদি পুজো মণ্ডপ, কোনো পুজো হয়, কোনো উৎসব হয়, সেখানে জনগণকে নিয়ন্ত্রণ করা, এগুলো তার কাজ। তাহলে হঠাৎ করে সঞ্জয় রায় কেন অত রাত্রে ওই রকম একটা জায়গায় এনার মানে আরজি করে কি করছিলেন? এই প্রশ্নটা কিন্তু গভীরভাবে থাকছে যে সঞ্জয় রায় যিনি একজন সিভিক পুলিশ, তিনি আরজি করে কি করছিলেন, এবং যত মানে পেঁয়াজের খোসা ছাড়ানো যাচ্ছে তত দেখা যাচ্ছে সঞ্জয় রায়ের কিন্তু প্রভাবশালী পরিচয় বেরিয়ে আসছে। তিনি সিভিক পুলিশ হয়ে ফোর্থ ব্যাটালিয়ন, কলকাতা পুলিশের ফোর্থ ব্যাটালিয়নের সব মানে কোয়ার্টার্সে কি করে থাকতেন, এই প্রশ্নটা থাকছে। দুই, তিনি কলকাতা পুলিশের অন্যতম একটা সংগঠনের পুলিশ ওয়েলফেয়ার কমিটির সদস্য ছিলেন, ফলে তিনি প্রভাবশালী ক্রমশ হয়ে উঠছেন এবং তার সম্পর্কে তার পাড়া প্রতিবেশী ইত্যাদিদের যে অভিযোগ আছে সেই অভিযোগগুলো ভয়ঙ্কর। কারোর কাছ থেকে 2 লাখ টাকা ঝেপে দিয়েছেন, কাউকে পুলিশে চাকরি দেওয়ার ক্ষেত্রে চাকরি দেওয়ার লোভ দেখিয়ে টাকা নিয়েছেন, অনেক মহিলা শ্লীলতাহানি করেছেন। ফলে একটা গোটা অভিযোগের লিস্ট, এবং এই সমস্ত কিছুকে যদি আপনি পাশাপাশি জোড়েন তাহলে কিন্তু একটা কমন জিনিসকে খুঁজে পাচ্ছেন। কমন জিনিসটা তিনটে জিনিস খুঁজে পাওয়া যাচ্ছে। একটা, সঞ্জয় রায় মোটেই সাধারণ কেউ নয়, সে একটা প্রভাবশালী লোক। দুই, চাকরি দেওয়ার নাম করে সে টাকা তুলেছে, অর্থাৎ এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সবচেয়ে লুক্রেটিভ একটা ব্যবসার নাম হয়ে গেছে চাকরি দেওয়ার লোভ দেখিয়ে টাকা তুলে নেওয়া। অর্থাৎ সে জানে যে কোথাকার জল কোথায় যেতে পারে, ফলে চাকরি দেওয়ার বিষয়টাকে ধরে সে টাকা তুলেছে। তিন, আরজি করের মতো একটা হসপিটালে তার অবাধ যাতায়াত ছিল, কেন যে কেউ হঠাৎ করে আপনি একটা রাত্রে গেলেন, আপনার মধ্যে ধরলাম খুব ইল মানে মানসিকতা রয়েছে, আপনি কোনো একটা খারাপ কাজ করার জন্যই হয়তো আরজি করে গেলেন, কথার কথা বলছি, আপনি গেলেন এবং আপনি গিয়ে হুট করে ওই সেমিনার হলে পৌঁছতে পারবেন না, কেন সেমিনার হলটা কোথায় সেটা জানতে গেলেও আপনাকে অনেকক্ষণ সময় দিতে হবে। সুতরাং সে হুট করে গেল আর চট করে সেমিনার হলে চলে গেল, এটা হতে পারে না, তাহলে কি করে হলো? এই সমস্ত কিছুকে যদি আপনি 1 2 3 করে সাজান তাহলে কিন্তু একটা প্যাটার্ন আপনি পেয়ে যাচ্ছেন, এবং সেই প্যাটার্নটা কিন্তু ভয়ঙ্করভাবে মাফিয়াকরণের প্যাটার্ন। অনেকে বলছেন এটা একটা লুম্পেন্সির মহাকাব্য, যারা লুম্পেন্সি বলছেন তারা কিন্তু ঘটনাটাকে অনেক ছোট করে দেখিয়ে দিচ্ছেন। এটা কোনো লুম্পেন্সির ঘটনা নয়, এর মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে একটা সামাজিক ভয়ঙ্কর প্যাটার্ন। সেই প্যাটার্নের মধ্যে কি আছে, সঞ্জয় রায়ের মতো মানুষজন আছেন এবং তাদের একটা don't care ভাব আছে, তারাই পুলিশ, এবং তাদের সাথে সমাজের রাজনীতির মানে রাজনীতির যে অনুমোদন থাকে সেই অনুমোদন একভাবে আছে নিশ্চয়ই ধরে নেওয়া যায়, নাহলে পুলিশের ওয়েলফেয়ার কমিটির সদস্য তিনি কি করে হবেন? অর্থাৎ সমাজের কেষ্টবেষ্টুদের একভাবে একটা অনুমোদন হয়তো সঞ্জয় রায়ের মতো লোকেদের সঙ্গে আছেন, তার জন্য তারা ওয়েলফেয়ার সোসাইটির সদস্য হন এবং একটা পর্যায়ের পর তারা মনে করতে থাকেন they can do anything. ফলে এরকম একটা অদ্ভুত রাজনীতি, একটা অদ্ভুত রাজনীতির প্যাটার্ন তৈরি হয়ে গেছে এবং এই প্যাটার্নে সবচেয়ে ইম্পর্টেন্ট নাম হিসেবে সিভিক ভলেন্টিয়ারদের নাম উঠে আসছে এবং বিভিন্ন সময় এই কথা অভিযোগ উঠে আসে যে শাসক পার্টির মেশিনারি হয়ে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের কাজকর্ম করার অভিযোগ উঠে আসে। তাহলে ব্যাপারটা দেখুন কি ভয়ঙ্কর একটা ব্যাপার তাই তৈরি হচ্ছে না।
আনিস খানের মৃত্যু রহস্যের পেছনেও কিন্তু এই সিভিক ভলেন্টিয়ারদের যোগাযোগের বিষয়টা উঠে এসেছিল। যে আনিস খান যেভাবে যখন মারা গেল সেখানেও কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের বিষয়টা যোগাযোগ উঠে এসেছিল। এবং আপনি দেখবেন প্রত্যেকটা যে পৌরসভা নির্বাচন ইত্যাদি হয়েছে সেখানে সিভিক ভলেন্টিয়ারদের ভূমিকা নিয়ে প্রচুর প্রশ্ন উঠেছিল, যে সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে ভোট করানো হচ্ছে ইত্যাদি ইত্যাদি। এবং সেখানে প্রত্যেকবারই কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের উপর দিকে আঙুল গেছিল যে তারা নাকি ধৃতরাষ্ট্র সেজে ভোটের সময় দাঁড়িয়ে থাকেন, এরকম একটা অভিযোগ উঠেছিল। তাহলে এই সমস্ত বিষয়গুলোকে যদি আপনি 1 2 3 4 5 করে দেখেন তাহলে দেখবেন একটা অদ্ভুত প্যাটার্ন পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে ক্রমশ ক্রিমিনালাইজেশন অফ রাজনীতি তৈরি হচ্ছে, এবং এই ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স থেকে এমন একটা বিষয় তৈরি হচ্ছে যেখানে ভোটটাও কিন্তু আর ফ্রি অ্যান্ড ফেয়ার থাকছে না। এবং ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্সটা কোথায় তৈরি হচ্ছে? একদম প্রশাসনের ভেতরে সেই পলিটিক্সটা ক্রমশ ঢুকে যাচ্ছে একভাবে। তাই জন্য দেখুন যে এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই আমরা দেখলাম আরেক সিভিক ভলেন্টিয়ার প্রশ্ন করছেন, তিনি বলে দিচ্ছেন পরিষ্কার একজন জুনিয়র ডাক্তারকে বা একজন ডাক্তারকে যে আপনার মনে আছে এনআরএস এর কথা নিশ্চয়ই ভুলে যাননি, এই কথা তারা বলে দিচ্ছেন। একজন সিভিক ভলেন্টিয়ার পরিষ্কারভাবে বলে, চাকদা বোধ হয় সম্ভবত সেখানকার কোনো বা নামটা আমি ভুলে বলতে পারি, চাকদা বা অন্য কোনো জায়গার কোনো সিভিক ভলেন্টিয়ার বলে দিচ্ছেন যে এনআরএস এর ঘটনার কথা কি আপনারা ভুলে গেছেন? এইখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে গোটা সমাজের মধ্যে একটা অদ্ভুত ক্রিমিনালাইজেশনের প্যাটার্ন তৈরি হয়ে গেছে, যে ক্রিমিনালাইজেশনের প্যাটার্নটাকে আগে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তাই জন্য প্রশ্ন উঠছে সিভিক ভলেন্টিয়ার কি করছিল ওখানে? কিন্তু প্রশ্নটা ওটা নয়, প্রশ্নটা এটা যে এই সিভিক ভলেন্টিয়ারদের হাতেই কি হসপিটালগুলোর মানে প্রশাসন আস্তে আস্তে চলে গেছে, এই হসপিটালগুলো কি এদের হাতে নিয়ন্ত্রিত হচ্ছে? ক্লাব থেকে হসপিটাল কি আস্তে আস্তে একটা অদ্ভুত ক্রিমিনাল সমাজের হাতে সমস্ত সিভিক বডিগুলো নিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে? প্রশ্নটা এটা। আর দুই, আরেকটা প্রশ্ন আসছে, প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে বারবার বলা হচ্ছে কঠিন শাস্তি দেওয়ার কথা, নিশ্চয়ই কঠিন শাস্তি welcome, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই প্রশ্নটাও তো আসছে যে হাসপাতালগুলোর আজকে কি অবস্থা রয়েছে, প্রশাসন কি তার দায় এড়াতে পারে, রাজ্য সরকার কি তার দায় এড়াতে পারে? হাসপাতালগুলোর যে অবস্থা রয়েছে যেখানে একটা ভয়ঙ্কর নৈরাজ্য চলছে, এবং নৈরাজ্যটা কত দূর যে হট করে একটা লোক এলো, ঢুকলো এবং একটা মানুষকে, এবং যে ডাক্তার যেখানে 36 ঘন্টা কাজ করে রেস্ট নিতে গেছিল তাকে খুন করে দিল, ধর্ষণ করে দিল। তারপরে নৈরাজ্যের ক্ষমতাটা যে কোন জায়গায় চলে গেছে। তাহলে এই নৈরাজ্য দমনের ক্ষেত্রে বা এই নৈরাজ্যকে একদম জিরো জায়গায় নিয়ে আসার ক্ষেত্রে প্রশাসনের কি ভূমিকা রয়েছে, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন হিসেবে উঠে আসছে। এবং যেভাবে অনেক সাংবাদিক বলছেন প্রশাসন নাকি, the perpetrator's name is Sanjay Rai, not Roy, okay. কিন্তু আমি দেখলাম খবরের কাগজে, একটা বিশিষ্ট খবরের কাগজে সঞ্জয় রায় লেখা আছে, রায়।
যাই হোক, আপনার কথাকে আমি স্মরণে নিলাম যে তার নাম রয় নয়, রায় নয়, রাই। রাই হোক বা রায় হোক, তাতে কিছু এসে যায় না, এসে যায় একটা হিনিয়াস ক্রাইম হয়েছে। এবং এই হিনিয়াস ক্রাইমটা এমন সময় হয়েছে যে হাসপাতালগুলো কিভাবে চলছে, একজন মানুষকে 36 ঘন্টা তাকে কাজ করতে হচ্ছে হাসপাতালে একজন ডাক্তারকে, তাহলে সে কি পারফর্ম, মানে ধরে নিন এরকম কোনো ঘটনাই ঘটলো না, ধরে নিন এই যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটলো, অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটলো, এই ঘটনাটাই ঘটলো না, আপনি শুধু এইটুকুনি ভাবার চেষ্টা করুন, 36 ঘন্টা একটা মানুষ যদি কাজ করেন তিনি কি পরিষেবা দেবেন? তার মানে হাসপাতালগুলোতে কত শর্টফল অফ কর্মী রয়েছে, শুধু হাসপাতাল না, হাসপাতাল থেকে রেল সব দিকে আপনি তাকালে এই বিষয়টাই কিন্তু মেন বিষয় হিসেবে আপনার কাছে উঠে আসবে যে রেলেও কর্মী শর্টেজ রয়েছে, রেলের যে ড্রাইভার পাইলটরা আছেন তারা বিশ্রাম পান না, তাই অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এবং হাসপাতালেও ভয়ঙ্করভাবে কর্মী শর্টেজ রয়েছে। তাহলে রাজ্য সরকার আসলে যখন তিনি রাজ্য সরকারের প্রতিনিধিরা যখন বলছেন কড়া শাস্তি দিতে হবে, তখন তো তাদের নিজেদের দিকেও একবার তাকাতে হবে যে হাসপাতালগুলো এখন কি অবস্থায় তারা রয়েছে, এত কর্মী শর্টেজ কেন? আমরা ক্লাবগুলোকে হাজার হাজার টাকা দেবো, লাখ লাখ টাকা দেবো, অথচ হাসপাতালে জুনিয়র ডাক্তারদের আমরা বা হাসপাতালে আরো বেশি করে মানুষকে ইনভলভ করাবো না, এটা কি ব্যাপার? কয়েকদিন আগেই দেখলাম ইলিশ উৎসব করছে স্বাস্থ্য দপ্তর কোটি টাকা খরচা করে, ইলিশ উৎসব হবে স্বাস্থ্য দপ্তর কোটি টাকা খরচা করে, অথচ হাসপাতালে ডাক্তারের সংখ্যা বাড়ানো হবে না, কর্মীদের সংখ্যা বাড়ানো হবে না, নিরাপত্তার বলয় তৈরি করা হবে না। এখন আমাদের এখানে একটা ব্যাপার হয়, সাধারণ মানুষ যখনই প্রশ্ন তোলে তার জন্য নিরাপত্তা আছে। ভাবুন রুগীর আত্মীয়রা, যদি এখন বলা হয় রুগীর বাড়ির পার্টি বলে, রুগীর আত্মীয়রা যখন কোনো হাসপাতালে গিয়ে একটু সময়ের আগে ঢুকতে চায়, তখনই কিন্তু ভয়ঙ্কর ভাবে তেড়ে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা টাইপের অ্যাটিটিউড কিন্তু এই সিভিক ভলেন্টিয়ারদের কেউই দেখাতে পারে, যারা হাসপাতালে নিরাপত্তার দায়িত্বে থাকেন। এবার তারা সিভিক ভলেন্টিয়ার হতে পারেন, পুলিশ হতে পারেন, সেটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে তাদের অ্যাপ্রোচটা এরকম থাকে। কিন্তু যখন একটা ক্রিমিনাল ঢুকে এরকম একটা ভয়ঙ্কর কাজ করে দেন, তখন কিন্তু কোনো নিরাপত্তা রক্ষীকে খুঁজে পাওয়া যায় না। একটা মহিলাদের তো একটা আলাদা নিরাপত্তার একটা ব্যবস্থা করতে হবে প্রত্যেকটা হাসপাতালে। যে সমস্ত মহিলারা কাজ করছেন বা যারা কাজ করছেন তাদের তো আলাদা করে মহিলাদের জন্য রেস্টরুম তৈরি করতে হবে। তাহলে এই পরিকল্পনাগুলোর কিন্তু একটা বিরাট অভাব দেখা যাচ্ছে প্রশাসনের মধ্যে। এবং শুধু ব্যাপারটা প্রশাসনের নয়, আরেকটা গভীর ব্যাপারও কিন্তু এর সাথে সঙ্গে সঙ্গে আছে, যেটা নিয়ে আমি জানি কোনো মিডিয়াই কথা বলবে না, কিন্তু আজকে আমাদের এটা নিয়ে কথা বলতে হবে। গত কয়েক বছরে আপনি দেখবেন, যে কোনো ওয়েব সিরিজ খুলে দেখুন, যে কোনো সিনেমা খুলে দেখুন, সেখানে দুটো কমন বিষয় কিন্তু আপনি আস্তে আস্তে পাবেন, তিনটে কমন বিষয় পাবেন। একটা শপিং মল পাবেন দারুণভাবে, আরেকটা হচ্ছে আপনার পাড়ায় আপনি কোনো ক্রিমিনালকে দেখেছেন কিনা বা কোনো খুনিকে দেখছেন কিনা, বা serial killer, rather most relevant শব্দ হচ্ছে সিরিয়াল কিলার। আপনার পাড়ায় আপনি কোনো সিরিয়াল কিলারকে দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু প্রত্যেকটা জায়গায় একটা সিরিয়াল কিলারকে পাবেন এবং প্রেম থেকে ভালোবাসা বলতে সব ক্ষেত্রে একটা খুনকে পাবেন। সেই ইউরোপিয়ান ওয়েব সিরিজ হোক বা এখানকার ওয়েব সিরিজ হোক, সেখানে আমাদের এখানে প্রেম ভালোবাসা সবকিছুর মধ্যে ইদানিং আমরা দেখি একটা ভয়ঙ্কর ভাবে একটা খুন হবে।
তিনটে ছেলে, দুটো ছেলে একটা মেয়ে আছে, তাদের মধ্যে দুটো ছেলেই হয়তো ওই মেয়েটাকে ভালোবাসে, এর মধ্যে একটা ছেলে হয়তো খুন হয়ে গেল। এবার কে খুন করলো তার জন্য সম্পর্কের জটিলতা নিয়ে চর্চা হবে। অর্থাৎ গোটা সমাজ জুড়েই একটা অদ্ভুত এক্সক্লুসিভের অঞ্চলে যেন আমরা বসে রয়েছি। গোটা সমাজটাকে যেন একটা অদ্ভুত ভাবে চারিদিকে যেন গান পাউডার ছড়ানো রয়েছে। আমাদের চারপাশে যে সংস্কৃতিগুলো চলছে সেই গান পাউডার ভেতর দিয়ে আমরা দেখছি, গোটা সমাজকে যখন দেখছি তখন সবচেয়ে বেশি আক্রান্ত সম্পর্কের নাম হয়ে যাচ্ছে নরনারীর সম্পর্ক, এবং যেখানে বারবার আমরা দেখছি যে খুনটা যেন একটা কমন ঘটনা হিসেবে উঠে আসছে। এ প্রসঙ্গে একটু যাচ্ছি, রবীন্দ্রনাথ রক্তকরবী লেখার সময় বলছেন কি, যখন নরনারীর সম্পর্ক খুব আর্টিফিশিয়াল হয়ে যায় তখন নন্দিনীদের আসতে হয়, কেননা তখন একটা বিপ্লবের দরকার পড়ে, সেই বিপ্লবটার নাম হলো রক্তকরবী। রবীন্দ্রনাথ এই কথা বলছেন। কেন বলছেন? কেন সেই সময় তিনি দেখছেন যে চারপাশে যে প্রেম, ভালোবাসা, নরনারীর সম্পর্ক, রোমান্টিসিজম, সেটা ক্রমশ কমে আসছে, সেটা ক্রমে একটা তলানিতে এসে যাচ্ছে। এই আশঙ্কার জায়গা থেকে 1930 যখন প্রেম মানেই খুন ছিল না, সেই আশঙ্কার জায়গা থেকে রবীন্দ্রনাথ এরকম লেখা লিখছেন সেই 30-এর দশকে। আর আজকে কি ভয়ানক অবস্থায় চলে এসেছে, আজকে গোটা সমাজের নরনারীর সম্পর্কগুলো ক্রমশ ক্রমশ কিন্তু এক ধরনের রোবাটিক সম্পর্ক হয়ে গেছে। এবং যে ছেলেটা সঞ্জয় রায় বা রায়, যাকে অ্যারেস্ট করা হয়েছে, তার মোবাইল সার্চ করে শুধু পর্নোগ্রাফি, পর্নোগ্রাফি, পর্নোগ্রাফি। বিষয়টা পর্নোগ্রাফি দেখা মানেই খুব খারাপ বিষয় তা না, কিন্তু <clears throat> এটা একটা কমন টেন্ডেন্সি হয়ে গেছে মানুষের আনন্দের, যে পর্নোগ্রাফি তার কাছে একটা আনন্দের বিষয়, এবং সেভাবে সে যেগুলো দেখে সেইভাবে সে জীবনকে অনুবাদ করতে চায়। দেখার মধ্যে কোনো অপরাধ নেই আমার মতে, কিন্তু সেভাবে যদি আপনি জীবনকে অনুবাদ করতে চান তাহলে তো <clears throat> বিসমিল্লাহ গলদ শুধু নয়, বিরাট গলদ হয়ে যাবে। আমরা কয়েকদিন আগে একটা সিরিয়াল দেখেছিলাম মির্জাপুর, সেখানে আমরা এই সংস্কৃতিকে দেখতে পাই। একজন ভদ্রলোক, তিনি হচ্ছে মির্জাপুর পার্ট 2-তেই দেখবেন আপনি যে তার পাঠা চলে গেছে, সে ছিল আগের বড় মাফিয়া, সে পশু পাখি বা সিংহের জীবন কিভাবে চলে সেইটার উদাহরণ তুলে তুলে নিজের জীবনকে চালানোর চেষ্টা করে, এবং মুন্না ভাইয়া সে দাদু, এবং মুন্না ভাইয়াকেও চালানোর চেষ্টা করে। এই যে ভয়ঙ্কর আনসাইন্টিফিক একটা ওয়ে, যে সায়েন্স কখনো এরকম বলে না যে সিংহের জীবন যেভাবে হবে আপনার জীবন সেভাবে হবে। আপনার জীবনে যেভাবে সার্ভাইভাল অফ the fittest আছে, সিংহের জীবনে সার্ভাইভাল অফ the fittest ঠিক সেই একভাবে আছে, এটা কখনো সায়েন্স বলে না। সেইটাকে কিন্তু চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং এখানে সার্ভাইভাল ফিটেস্টের কোনো সম্পর্ক নেই। ডারউইনকে যখন জিজ্ঞেস করা হয় যে সোশ্যাল ডারউইনিজম বলে কিছু হয়, সমাজে অর্থনীতির ক্ষেত্রে কি এরকম সার্ভাইভাল the fittest বলে কিছু হয়, যে গরিব মানুষ চিরকাল গরিব থাকবে, তারা সার্ভাইভাল অফ the ফিটেস্টের উপযোগী নয় বলে, তখন ডারউইন কিন্তু পরিষ্কার বলেছিল অর্থনীতি বা সমাজে ওইভাবে কিন্তু কোনো ডারউইনিজম হয় না। ফলে ডারউইন নিজেই সোশ্যাল ডারউইনিজমের সবচেয়ে বিরোধিতা করেছিল, কিন্তু সেটাকে মুছে দিয়ে এখন বলা হচ্ছে জিসকা লাঠি উসকা ভয়েস, অর্থাৎ একটা মহিলা যেন দখল করে নেওয়ার একটা বিষয়। একটা মহিলা যদি দখল করে নেওয়ার একটা বিষয় হয় এবং সেটা যদি সমাজের মধ্যে একেবারে স্ট্যাম্প মেরে পুঁতে দেওয়া হয় ওয়েব সিরিজ থেকে সমস্ত ক্ষেত্রে, তাহলে তো এই ঘটনাগুলো স্বাভাবিকভাবেই চলে আসবে।
ওরা রাজপুরুষ, সবকিছুই ওদের একচ্ছত্র অধিকার, ওদের বদন্যতায় নাকি আমরা বেঁচে পড়তে আছি। আরে রাজপুরুষদের অনেক অধিকার থাকতে পারে, কিন্তু আমরা ট্যাক্স দিই বলেই তো রাজপুরুষরা চলেন। রাজপুরুষদের তো সরকার নয়, সরকার হচ্ছে সাধারণ মানুষের। সাধারণ মানুষ ট্যাক্স দেয় বলে সরকার চলে, ফলে সাধারণ মানুষ তার নিরাপত্তার দাবিটা করতে পারবে না। চাকরি বাকরির কথা ছেড়েই দিলাম, সাধারণ মানুষ তার নিরাপত্তার দাবিটা করতে পারবে না। নিরাপত্তার দাবি উঠলেই তার পিঠে লাঠি, পিঠে সপাং সপাং করে লাঠি পড়বে। এটা কোন গণতন্ত্র? এটা কোন গণতন্ত্র? ফলে আজকে দেখবেন এর বিরুদ্ধে কিন্তু দিল্লিতে যেভাবে নির্ভয়া কাণ্ড হয়েছিল, সেরকম ভাবেই কিন্তু আজকে ছাত্র সমাজও আমরা চারদিকে দেখছি, যে কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ে কিন্তু এটা একটা নাড়াচাড়া তৈরি করেছে। বিশেষ করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ থেকে rgkar অব্দি, এনআরএস অব্দি সমস্ত জায়গায় কিন্তু ছাত্রছাত্রীরা নেমে এসছে। এই নেমে আসার প্রসঙ্গেই বলছি যে আজকের যারা আন্দোলন করছে তাদের এটা ভাবতে হবে যে কি অদ্ভুত একটা কালচারাল সার্কমফিয়ারেন্স তৈরি হয়েছে আমাদের চারপাশে, যে কালচারাল সার্কমফিয়ারেন্সে মানুষ মানুষের সাথে সুন্দর করে একটা সম্পর্ক তৈরি করবে, সেই জায়গাটাও অভাব বোধ হয়ে গেছে। এবং সেই জায়গায় খুন ধর্ষণের সংস্কৃতি একমাত্র জনজীবনের সংস্কৃতি হিসেবে উঠে আসছে। এটা হচ্ছে ক্যাপিটালের একটা বড় ব্লো, যে আপনার চেতনাকে বাজার একভাবে শুধু খুন ধর্ষণ ক্রাইম থ্রিলারের মধ্যে শুধু বেঁধে রাখে না, সে তার ভিতর দিয়ে তার নির্দিষ্ট লক্ষ্যটাকে অর্জন করতে শেখায় যে আপনিও একা, ওই মানুষটাও একা, ফলে আপনি ওকে মারবেন অথবা ও আপনাকে মেরে ফেলবে। তাহলে আপনি ওকে মারবেন অথবা ও আপনাকে মেরে ফেলবে, এটা যদি একটা দস্তুর হিসেবে তৈরি করে দেওয়া যায় তাহলে তো এইগুলো স্বাভাবিক ঘটনা হবে। ফলে আমরা একভাবে কিন্তু আস্তে আস্তে মধ্যযুগে চলে যাচ্ছি। আমার এক বন্ধু ভালো বলতো, মধ্যযুগে সবচেয়ে গুণী লোক কে ছিল? কবির ছিল না। কবির সে যুগে হয়তো খেতেই পাইনি। মধ্যযুগে কবিরের থেকে অনেক গুণী লোক ছিল যে ভালো গলা কাটতে জানতো, কাপ করে এলো, ঘাড়াস করে গলা কেটে দিল। আমি কোনোভাবে এই কথা বলার ভেতর দিয়ে ক্রাইমকে গ্লোরিফাই করছি। তাহলে মধ্যযুগের সবচেয়ে গুণী লোকদের মধ্যে যারা গলা কাটতে জানতো তারা গুণী লোক হয়েছিল। আজকে দেখুন, আজকে সবচেয়ে গুণী লোক বলতে কাদের দেখছি? রাজনীতির মানে খবরের কাগজ খুললে রাজনীতি মানে দুর্নীতি, খবরের কাগজ খুললে এই ধরনের খুন ধর্ষণ, কোটি কোটি টাকা ঝেড়ে দেওয়া, মাফিয়া রাজ, বড় বড় শিল্পপতিদের বিরাট বিরাট বিয়ের অনুষ্ঠান এবং তাদের বিরুদ্ধে বিরাট বিরাট কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ, সবটা মিলিয়ে স্ক্যাম, খুন এবং ধর্ষণময় একটা পৃথিবীতে আমরা বেঁচে রয়েছি। সেই বার্গম্যান অনেকদিন আগে এক পরিচালক আমাদের বুঝিয়েছিলেন যে সুন্দর গোলাপের ছবি দেখানোর চেয়ে অনেক সময় একটা কঙ্কালের মূর্তি দেখানো অনেক গুরুত্বপূর্ণ, কেননা কঙ্কালের মূর্তি দেখলে মানুষ সচেতন হয়ে ওঠে, নড়ে চড়ে বসে। তাহলে আজকে সেই কঙ্কালের মূর্তিটাই কিন্তু চারপাশে বিক্রি করা হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কতকাল আমরা সেই কঙ্কাল দেখে যাব? একদিন দেখলাম, দুদিন দেখলাম, 200 দিন দেখলাম, 2000 দিনও কি কঙ্কাল দেখে যাবো নাকি? আমরা তো মানুষ রে ভাই।
ফলে <clears throat> আজকে কিন্তু এই যে আক্রমণটা ঘটছে, এর পেছনে কিন্তু ভয়ঙ্কর ভাবে একটা সমাজে যে একটা বিরাট ক্রাইসিস রয়েছে রোম্যান্টিসিজমের, সেই ক্রাইসিসের বিষয়টাই উঠে আসছে। যে আমাদের সমাজে আমরা একটা ছেলে বা একটা মেয়ে স্বাভাবিকভাবে কথা বলা বা স্বাভাবিকভাবে সম্পর্ক তৈরি করতে পারছে না, তার ফলে একটা ভয়ঙ্কর রোম্যান্টিসিজমের ক্রাইসিস তৈরি হয়েছে। আপনি নির্ভয়া কাণ্ডেও দেখুন না, <clears throat> হঠাৎ করে তার যে কজন ধর্ষণ করেছিল তার মধ্যে একজন প্রতিবন্ধী লোক ছিল। ব্যাপারটা অদ্ভুত। এবং তারা কোনোভাবেই কোনো প্লেয়ার সেখানে পায়নি যে প্লেয়ারের খোঁজে তারা ওটা করেছিল, তবু তারা এটা করেছিল, কেননা সমাজে সেই রকম একটা সংকট তৈরি হয়েছিল, রোম্যান্টিসিজমের সংকট রবীন্দ্রনাথের ভাষায়। এবং এই রোম্যান্টিসিজম যখন সমাজটাকে ধাবিত করে, সেই সময় কিন্তু একের পর এক বৃহত্তর গণ আন্দোলন শুধু হয় না, সেই গণ আন্দোলন থেকে উন্নততর দাবিগুলো উঠে আসে। আপনি ভারতবর্ষের স্বদেশী সংগ্রামের কথা ভাবুন, সেখান থেকে উন্নত দাবি কেন উঠে এলো? শুধু সেখানে কি বিরাট বিরাট নেতা ছিল, গান্ধীজি ছিল, নেতাজি ছিল, এরা ছিল বলেই কি পুরো বিরাট দাবি উঠে এসেছে? তা না, তার র্যাঙ্ক অ্যান্ড ফাইলস সেই জায়গায় নিজেকে তৈরি করেছিল, কেননা গোটা সমাজ জুড়েই কিন্তু তখন নতুন আশা, নতুন স্বপ্ন এবং নতুন ভালোবাসার কথা উঠে এসেছিল। এটা একদম সমাজের ভেতর থেকে উঠে এসেছিল। কিন্তু যখন সমাজ এই নতুন আশা, নতুন ভালোবাসার জায়গাগুলো শুধু সস্তা ক্রাইম থ্রিলার, আপনি পাড়ায় কোনোদিন কোনো সিরিয়াল কিলারকে জীবনে দেখেননি, অদ্ভুত এক সিরিয়াল কিলার যে আপনার দিকে টার্গেট করে আছে, মৌমিতার সাথে সঙ্গে আপনি কথা বলেছেন বলে আপনাকে মারার জন্য টার্গেট করে আছে, অথবা আপনি কাউকে মারার জন্য টার্গেট করে আছেন, অর্থাৎ সবাই আস্তে আস্তে সিরিয়াল কিলার হয়ে উঠছেন, সেরকম সমাজে তো এটাই স্বাভাবিক হবে যে 36 ঘন্টা কাজ করার পর আরজি কর থেকে নবান্ন খুব বেশি দূর নয়, জানি কখন কি টনক নড়বে। ফলে এরকম একটা সমাজ তো তৈরি হবে তখনই যখন সমাজে কোনো রোম্যান্টিসিজমের জায়গাটা থাকবে না, এবং সেই সমাজেই তো এই শাস্তি, মানে এই ধরনের ঘটনার শাস্তি হিসেবে প্রথমেই বলা হবে এনকাউন্টার। কিন্তু এই কথা বলা হবে না যে এই ঘটনার পেছনে একটা বিরাট সিস্টেমেটিক ফেলিওর লুকিয়ে রয়েছে, যে সিস্টেমেটিক ফেলিওরকে ABCD করে দেখতে হবে। প্রথম সিস্টেমেটিক ফেলিওর যে প্রত্যেকটা হাসপাতালে কর্মী শর্টেজ রয়েছে। দ্বিতীয় সিস্টেমেটিক ফেলিওর, এখনো অবধি বহু হাসপাতাল, এডুকেশন ইনস্টিটিউটেই সিসিটিভি ফুটেজ লাগানো হয়নি, কিন্তু বারবার হাত পুড়ে আমরা শিখবো কি? তৃতীয় বিরাট ফেলিওর যে হাসপাতালগুলোর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বহু প্রশ্ন আছে। চতুর্থ ভয়ঙ্কর ফেলিওর, অনেক হাসপাতালের ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে হাসপাতালগুলোর মূল নিরাপত্তা এই মুহূর্তে হয়তো মাফিয়াদের হাতে, এক ধরনের মাফিয়াদের হাতে চলে গেছে। 5, যেটা ভয়ঙ্করভাবে এই ঘটনা প্রমাণ করছে যে আমাদের চারপাশে একটা অদ্ভুত সাংস্কৃতিক জগৎ তৈরি হয়েছে, যে জগতে হয় মারো নয় মরোটাই শেষ কথা হয়ে রয়েছে। তার বাইরেও যে একটা সুন্দর সমাজ, আপনি মরার জন্য আসেননি পৃথিবীতে, আর কাউকে শুধু মারার জন্যও আসেন।
পৃথিবীতে আপনি শুধু মরতে আসেননি আর শুধু কাউকে মারার জন্য আসেননি, আপনি একটা কজ তৈরি করতে এসছেন। আর পৃথিবীর যাদেরই কথা বলবেন তারাও কেউ কিন্তু পৃথিবীতে শুধু মারার জন্য আসেনি। ভগৎ সিংও কখনো সন্ত্রাসকে গ্লোরিফাই করেনি, বা চে গুয়েভারাও সন্ত্রাসকে গ্লোরিফাই করেনি। তিনি বলেছেন, আমি তো প্রজাপতিগুলোকে বাঁচানোর জন্য বন্দুক তুলেছি, তার প্রেমিকাকে চিঠিতে লিখছেন, আর তুমি প্রজাপতিগুলোর ডানা ভেঙে দিলে। তাই এরকম যখন একটা পৃথিবীর কল্পনা গোটা বিশ্ব জুড়ে কয়েক হাজার বছর জুড়ে গৌতম বুদ্ধ যে একটা পিঁপড়ের জন্য সর্বোচ্চ আত্মত্যাগ করতে প্রস্তুত থেকো, এই যে মেয়েটি মারা গেল, তার টিচার কি বলছেন যে জীবনে হয়তো এই মেয়েটি একটা পিঁপড়েকেও মারেনি, তার এই পরিণতি। প্রশ্নটা গভীর, যে জীবনে একটা মানুষ যে একটা পিঁপড়েকেও মারেনি তার এরকম একটা করুণ পরিণতি হয়, কোন সমাজে হয়? ফলে আজকে কিন্তু আমাদের আয়নার সামনে দাঁড়াতে হবে। এই প্রশ্নগুলো তোলার সঙ্গে সঙ্গে, রাজনৈতিক এই প্রশ্নগুলো তোলার সঙ্গে সঙ্গে সেই সাংস্কৃতিক প্রশ্নটার সামনেও দাঁড়াতে হবে যে আজকে সামাজিক সংস্কৃতিটা কোন জায়গায় চলে আসছে, সেখানে কি ভোগটাই শেষ কথা হয়ে গেছে? নারী দেহের পণ্যায়নকে এমন একটা চূড়ান্ত জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যে সেটা একটা বিরাট মার্কেট, এবং সেই মার্কেটটা মানে হচ্ছে কেটে খাও, কেটে খাও। কি যেন গান ছিল না, বিড়ি জ্বালাইলে জিগার সে পিয়া, এটা একটা মহিলার রূপ ভারতবর্ষের সামনে, বিড়ি জ্বালাইলে জিগার সে পিয়া। তাহলে এরকম একটা দেশ যখন তৈরি করা হচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু আজকে সবচেয়ে সচেতন প্রতিরোধগুলো আপনাকে করতে হবে, মানুষকে করতে হবে। এই বলেই 26 মিনিট হয়ে গেল, এই বলেই এখানে রাখছি। এবং তার সঙ্গে সঙ্গে বলছি, কথামুখের অনুষ্ঠান কেমন লাগছে? লাইভ হচ্ছে তো, ফলে কাশি মাঝে মাঝে এসেই যেতে পারে, কেননা এটা কোনো টেলিপ্রম্পটার দেখে লিখে ওইভাবে নয়, একদম ডাইরেক্ট আপনার সাথে যেভাবে এক বন্ধু গল্প করে, সেই ছলাচ্ছল ছলাচ্ছল গল্প বলে নদীর জলের মতো কথা বলছি আমরা। সুতরাং আপনারা Katha Mukh সাবস্ক্রাইব করুন, কথামুখকে ভালোবাসা দিন। আমার এই অনুষ্ঠানের যে জায়গাটা আপনার মনে হলো আপনার মতের সঙ্গে একমত নয়, সেই জায়গাটা নিয়ে প্রবলভাবে তর্ক করুন। যদি অনুষ্ঠানটা ভালো লাগে thanks জানান, এবং যদি অনুষ্ঠানটাকে আপনারা কথামুখকে আরো অন্যভাবে সাপোর্ট করতে চান তাহলে আমাদের ইউপিআই আইডি আছে, সেখানেও আপনারা কথামুখকে সাপোর্ট করতে পারেন। আপনাদের আন্তরিক ভালোবাসার জন্য আবার সমস্ত বন্ধুকে অভিনন্দন জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখাবো, এক বন্ধু লিখছেন Ajit Kumar Saha, whether the arrest person is a suspect or culprit or innocent can only be known. আমি পড়তে পারলাম না পুরোটা দাদা, সরি, চলে গেল। একদম আপনি ঠিক কথা বলছেন যে সে সাসপেক্ট না কালপ্রিট, এটা একটা বিচার প্রক্রিয়ার পর তৈরি হবে। ইনস্ট্যান্ট জাস্টিস বলে কিছু হয় না। আবার বিচার প্রক্রিয়ার নামে 100 বছর ধরে একটা বিচার চলবে সেটাও হয় না। যেমন ইনস্ট্যান্ট জাস্টিস বলে কিছু হয় না, তেমনি বিচার প্রক্রিয়াটাও একটা লেন্দি বিচার প্রক্রিয়া হবে। কুম্ভকর্ণের ঘুমের মতো যে ঢাক ঢোল বাজিয়ে তাকে জাগাতে হবে, এটাও হয় না। ফলে আমরা চাই এই বিষয়টা নিয়ে একটা সদার্থক বিচার প্রক্রিয়া গড়ে উঠুক এবং যে যে ল্যাকুনাগুলো আমরা দেখলাম এই মুহূর্তে, সেই সেই ল্যাকুনাগুলোকে দূর করতে বামপন্থী ছাত্র যুবদের এই বিষয়গুলোকে নিয়ে অনেক বেশি কথা বলতে হবে।
অনেক বেশি এই বিষয়গুলো, আজকে যে কালচারাল অবক্ষয়টা ভয়ঙ্কর ভাবে গোটা সোসাইটিকে গিলে ফেলছে, এবং এই গিলে ফেলার ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি আক্রান্ত হয়ে যাচ্ছে অন্য ধরনের ন্যারেটিভগুলো, সেগুলোকে নিয়েও কিন্তু তাই আমাদের কথা বলতে হবে। আমি দেখছিলাম, যাই হোক সেটা নিয়ে পরে কোনো একদিন কথা বলবো। 28 মিনিট হয়ে গেল, আবার দেখা হচ্ছে।